দেখুন তৈরি হয়ে গেছে আমার কচুর লতি। কি দারুণ হয়েছে দেখতে, আর খেতেও অসাধারণ লাগে খেতে, তুলনা নেই। যার রুচি মুখে খেলে রুচি হয়ে যাবে। আমার দারুণ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি লতির একটা রেসিপি শেয়ার করব। লতিটাকে ভালো করে কেটে নিয়েছি এভাবে। এবার লতিটাকে একটু ধুয়ে নেব। ভালো করে ধুয়ে, অনেক সময় লতিটা জলের মধ্যে দিয়ে হাত দিলে হাত চুলকায়, কিন্তু আজ ভালোই আছে লতিটা মনে হচ্ছে। ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার এটাকে একটু সেদ্ধ বসাবো। এই দেখুন ফুটে উঠেছে। আর এক দু মিনিটের মতন রেখে নামিয়ে দেব। জলটাকে ছেঁকে নেব। এই জল কচুর লতি খেতে ভালোই লাগে লতি। রোজকার এক খেয়ে পটল ভেন্ডি এগুলো খেয়ে খেয়ে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে রুচির পরিবর্তন। আপনাদের কেমন লাগে কচুর লতি অবশ্যই জানাবেন। এবার আমি এটাকে ছেঁকে নেব। এই যে ছেঁকে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে এভাবে কেটে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিলাম। ঝালটা যার যার পছন্দ মতো, কিন্তু লতির ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে পেঁয়াজ ও লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নেবো যাতে কাঁচা ভাবটা চলে যায়, সে অবধি ভাজবো। এবার এতে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দেখুন কাঁচা ভাবটা চলে গেছে। এবার এতে আমি কচুর লতিটা মিলিয়ে দেব।
মিলিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আঁচটা কম করে এটাকে ভালো করে হতে দেবো, ভালো করে মিশিয়ে নিই। নিয়ে এবার আঁচটাকে একটু কমে রেখে আস্তে আস্তে এটাকে করব। আমি এতে আগে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আবার একটা আস্ত লঙ্কা দিয়ে দিচ্ছি। কখনো লঙ্কাগুলো অনেক ঝাল হয়, জানি না, কচুর লতিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। দেখুন, এখন আস্তে আস্তে কম আঁচে রেখে এটাকে একটু সময় নিয়ে করব। এই দেখুন, এইভাবে আরও কিছু সময় রেখে এটাকে করতে হবে। এই দেখুন প্রায় হয়ে এসেছে। এবার আমি এতে hot and sweet tomato chilli sauce দেবো। একটু সময় রেখে নামিয়ে দেবো। এই দেখুন হয়ে গেছে আমার কচুর লতি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিচ্ছি এটাকে।